নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের পোস্ত আর ধনেপাতা দিয়ে parshe মাছের চচ্চড়ি বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, parshe মাছের চচ্চড়ি। তার জন্য এখানে আমি দশটা parshe মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পোস্ত নিয়েছি পঁচিশ গ্রাম, নুন নিয়েছি চা চামচের হাফ চামচ, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি চা চামচের হাফ চামচ, কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি, চারটা কাঁচা লঙ্কা গোটা নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, এটা কালারের জন্য সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। কিছু ধনেপাতা নিয়েছি। এখন আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছটা আমি নুন হলুদ ভালো করে দুপাশে মাখিয়ে নিব। দেখুন মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছি। এখন আমি দশের থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো নুন হলুদটা যাতে মাছের ভিতরে ঢুকে। দেখুন আমি এখন একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল, ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এখন এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য আমি একটা ননস্টিক প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছ একবারে ভাজবো না, দুবারে মাছগুলো ভেজে নেব। দেখুন মাছটা আমার এক পাশ হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে আমি দু পাশ মাছগুলো ভেজে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। গ্যাস আমার মিডিয়ামে আছে। দেখুন মাছ ভাজা তেলে আমি রান্নাটা করে নিব। parshe মাছের চচ্চড়ি রান্না করার জন্য আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন আমার কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এখন বানিয়ে রাখা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি কালারের জন্য, নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন জালটা আপনাদের আপনাদের পরিমাণ মতো দিবেন। গ্যাসটাকে আমি লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, অনবরত নেড়ে নেড়ে চেড়ে যাতে তলায় লেগে না যায়। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি চারের থেকে পাঁচ মিনিট। তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি অনবরত নেড়ে চেড়ে। আপনারা এভাবে অনবরত নেড়ে চেড়ে গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নেবেন। গ্রেভি যত কষানো হবে ভালো হবে, খেতেও ততটা ভালো লাগবে। এখন আমি গ্রেভি করার জন্য নর্মাল জল অ্যাড করে দিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটাকে হাইতে রেখে দেখুন আমি কিন্তু জলের সাথে গ্রেভিটাকে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা হাইতে রেখে গ্রেভিটাকে ফুটে উঠতে দেব। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি মাছ দিয়ে দেবো। দেখুন মাছটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছটা কিন্তু ভেজে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি। এখন মাছটাকেও কিছুক্ষণ জাল করে নেব, দুই থেকে তিন মিনিট। এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন আমার parshe মাছের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন আমি এখন গ্যাসটা অফ করে দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
দেখুন আমার parshe মাছের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন। আর একটা বলে দিচ্ছি, এই মাছের গ্রেভিটা কিন্তু একটু ঘন হবে।